নিরামিষ কচু শাক করব। দেখো, একটা কচু বাজার থেকে কিনে এনেছে, আমি ওগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে একটু নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এটার সঙ্গে আমি কাঁঠালের বিচি দিয়ে করব নিরামিষ কচুর শাক। আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব। ভাজা ভাজা করে নেই। তেজপাতা, শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন গোটা জিরা, মেথি ওগুলো দিয়ে দেব। ওটাও ভাজা ভাজা করে নেই। আমি ফোড়ন দেব জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। কচু তো একটু ধনিয়ার গুঁড়ো বেশি নিয়েছি। আমার কড়াইতে দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই মশলাগুলো দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে নেই। মশলার সঙ্গে কাঁঠালের বিচিটা, কচু শাকটা মিশিয়ে নিয়েছি। কচু এটা আর কাঁঠালের বিচিটা মিশে গেছে। এখন নারিকেলে কুড়ায় রেখেছি, ওগুলো দিয়ে দেবো। চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেব। এখন সব কিছু মশলাটা আমার ফোড়ন ঢাকনা দিয়ে দেব, সিদ্ধ হয়ে যাক। দেখো আমার কচু শাকটা কি সুন্দর মিশে গেছে। একটু হলুদ লাগবে, একটু নুন লাগবে, নিরামিষ চিনি দিয়ে দেব।
আমি পুরনটা মধ্যে গোটা এলাচি, দারচিনি, লং দেইনি। আমি এখন একটু ঘি দিয়ে দেব। আমি এই গ্রাইন্ডারে লং, এলাচি, দারচিনি, গোলমরিচ সব কিছু পেস্ট করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। আমার নিরামিষ কচুর শাকটা রেসিপিটা হয়ে গেছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমার নিরামিষ কচুর শাক। দেখো কি দারুণ হয়েছে দেখতে। নিরামিষ কচুর শাক কাঁঠালের বিচি দিয়ে করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটু মুখে দিয়ে দেখি নুনটা ঠিক আছে কিনা। দারুণ হয়েছে। তোমরা এইভাবে কচুর শাক নিরামিষ করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমি এখন বাটিতে নামিয়ে নেব। দেখো, নিরামিষ কচুর শাক কাঁঠালের বিচি দিয়ে করেছি, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।